কঠিন মুসিবতের সময় মানুষ দুনিয়ার কোন পরিচিত মানুষ দেখলে, আপনজন দেখলে মানুষ এত জোরে দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে মানুষ পাগলের মতো হাজারো মাইল দূরে সরে যাবে। যদি জিজ্ঞাসা করা হবে কেন তুমি দৌড়াও, তোমার আপনজন দেখে, তোমার ভাই দেখেছে, তোমার মা দেখেছে, তোমার বাবা দেখেছি, তোমার দলের নেতা দেখেছি, তারপরেও কেন তুমি দৌড়াও? বলে দৌড়াই এই জন্যে, এই মানুষগুলো মনে হয় আজকে আমার জীবনের সব কথা মানুষকে বলে দিবে, আল্লাহকে বলে দিবে। আল্লাহকে বলে দিলে আমি কি হবে আমার উপায়? এই জন্য আপনজন দেখে দূরে সরে যাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিপরীত পক্ষে তিনি বলেছেন, যারা ইমানদার, যারা ডান হাতে আমলনামা পাবে, এই মানুষগুলো আপনজনের কাছে দৌড়ায় যা বলবে, তোমরা দেখো দেখো আল্লাহ পাক আমাকে কি নিয়ামত দিয়েছে। নিয়ে যা বলবি। আজ এই পৃথিবীতে যদি রেজাল্ট বের হয়, আমার বন্ধুগণ খেয়াল করো মুসলমানেরা, নীলফামারী সদর মুসলমান, আপনাদের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। আমি এত এসেছি এই এলাকাতে, আমি আপনাদের অনেক ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি। সংগ্রামী বন্ধুগণ, আমল নামাটা নিয়ে আপনজনের কাছে যা বলবি, এই যে দেখো আমাকে আল্লাহ কত নিয়ামত দিয়েছে, সুবহানাল্লাহ বললেন না? আমার ভাইরা, এই দুনিয়ায় কেউ যদি রেজাল্ট পায়, সেই রেজাল্ট যদি সাকসেসফুল হয়ে যদি 5 পয়েন্ট হয়, তাহলে দেখবেন এই লোকটা ঘুরে ঘুরে মানুষের কাছে বেশি যায়। কথা বলেন ঠিক কিনা? বাবা মা চলে যায় বাজারে, এর মানে হলো আমাকে জিজ্ঞাসা করুক তোমার ছেলে পরীক্ষা দিয়েছিল, রেজাল্ট কি হয়েছে, ঠিক কিনা বলেন? আমার অনেক সময় ডাক দিয়ে বলে, আসেন আপনারা আসেন, আমরা একটু মিষ্টি খাওয়াবো। বলে কি হয়েছে? বলে আমার ছেলে মেডিকেলে চান্স পাইছে। কিয়ামতের দিন যারা ডানপন্থী হয়ে ডান হাতে আমল নামা পাবে, এই মানুষগুলো গিয়ে বলবে, এই যে দেখো আমার আল্লাহ আমাকে ডানপন্থী হিসেবে কবুল করেছে, আমার আমল নামা আমাকে ডান হাতে দিয়েছে। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচারে, আল্লাহ করোনা বিচার। আল্লাহ যেন বিচার না করেন, আমি হিসাব যদি সহজ হয়ে যায়। আমার বন্ধুগণ, এই হিসাব সহজের পরে কি হবে? আমি কথাটা বলেই যুব সমাজের আবদার একটু রাখবো, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি ওই মানুষগুলো আনন্দ চিত্তে আপনজনের কাছে গিয়ে দেখাবে। পক্ষান্তরে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আরেকবার অন্তর থেকে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, কোরআনে বলা হয়েছে যার আমলনামা পিছন দিক দিয়ে আসবে, কি হবে? পিছন দিক দিয়ে আসা মানে যার আমলনামা বাম হাতে হবে। আজকে যারা বলতেছে খেলা হবে, আজকে যারা বলতেছে আমরা এত সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, কেউ আমাদের নামাতে পারবে না, আল্লাহ বলে তুমি জানো না তোমার সে বড় স্বৈরাচার ছিল ফেরাউন নমরুদ। কথা বলেন না কেন? আমি আল্লাহ পাক যখন সময় হয়েছে, এ মুসলমানেরা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডেকে বললেন, মুসা চিন্তা করো না, এখন সময় হয়ে গেছে, আজকে রাতের ভিতরেই তুমি সমস্ত বনি ইসরাইলদের জানায়া দাও আর এই মিশরে থাকা যাবে না, কেননা থাকলেই পরের দিন তোমাদের কচু কাটা করবে ফেরাউন। কথা বলেন না কেন? এমন সময় কথাটা মনে পড়ল, যে সময় আমি এখন মোনাজাত করব, কয়েক মিনিট বাড়াবো নাকি? হ্যাঁ
শেষ করা যাবে না, মাথা একটু টানতে হবে, আর টানতে হবে।
হ্যাঁ, না না না, আপনারা ভালোবাসেন তো আমারে, ভালোবাসেন কার জন্যে বলেন জোরে? দুনিয়ার খুশির জন্য ভালোবাসেন? আমার কোন আত্মীয় স্বজন আছে এখানে? আপনজন আছে? আপনারাই আমার আপন, বলেন ঠিক কিনা? আমরা একসঙ্গে আল্লাহর জান্নাতে থাকতে চাই, খুশি না আপনারা বলেন? আবার বন্ধুগণ, কথাটা মনে পড়েছি, আমার এই 50 হয়ে গেছে, 50 মিনিট হয়ে গেছে আমার, আর আমার বক্তব্য নেই, এখন যা দিব সব বোনাস, ঠিক আছে তো ইনশাআল্লাহ? দেখি কয়েকটা মিনিট। আগামীকাল দিনে যে প্রোগ্রাম, ওনারা ফজরের নামাজের পর থেকে ফোন করতেছে, বিরক্ত হয়ে বলছি মিয়া প্রোগ্রাম করাই মিয়া। কয় কালকে হুজুর, আজকে তুমি আজকে কি কোরবানি করে দেবো আমি? আর আজকে জিনিসটা আমরা কোরবানি করবো না কি মিয়া? আমার বন্ধুগণ, মানুষের আবেগ, ভালোবাসা, প্রেম এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না, বলেন ঠিক কিনা? মানুষের ভালোবাসা পেতে হলে আসমানি ফয়সালা লাগে। কোরআনের পাখি আজ 12 বছর পার হয়ে গেছে জেলখানায় বন্দী, এখনো কোরআনের পাখির জনপ্রিয়তা বাংলার শীর্ষে, বলেন ঠিক কিনা?
এ বাংলার জমিনে একমাত্র নেতা যার মৃত্যুর রায়কে কেন্দ্র করে প্রায় 175 মানুষ পাখির মতো গুলি খেয়ে মরে গেছে। অনেক বড় বড় নেতা দেশে মারা গেছে, একটা শিয়াল শগুন মরছে কিনা এর দলিল আমাদের জানা নাই। আমার বন্ধুগণ, সুতরাং আলেমদেরকে ভালোবাসে এ বাংলার মানুষ, বলেন ঠিক কিনা? তাহলে কিন্তু আমার কিন্তু সার্ভিস শেষ, এখন যা দেবো ফ্রি সার্ভিস, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এর চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, ফেরাউনকে বলা হলো, ফেরাউন বলে কি হয়েছে? আর দলের নেতারা ডেকে বলল, মুসা এবং তার অনুসারীরা খুব বেশি বাড়াবাড়ি করতেছে। বলে আগামীকাল রাতে ফয়সালা হবে। আল্লাহ বলে, মুসা তুমি চিন্তা করো না, তুমি তোমার হারুন ভাই এরা সবাই মিলে বনি ইসরাইলদের সাথে নিয়ে বেরিয়ে যাও। আল্লাহু আকবার বলে। এই যে আল্লাহ বাইর করলেন, সূরা শুআরার ভিতরে আল্লাহ এই বর্ণনাটা করছেন। আমার বন্ধুগণ, বাইর করে নিয়ে আল্লাহ বললেন যে আমি ওকে চেয়ার থেকে বের করব আর ওকে চেয়ারে ঢুকতে দেব না। আল্লাহু আকবার বলেন। এজন্য ক্ষমতার দাপট দেখানো ভালো নয়। কান ধরে উঁচু করবেন, পিছন দিয়ে চেয়ার টান দিলে ঠিক বাজি খায় বুড়িগঙ্গা নদী ছাড়া কোনো রাস্তা নাই। আরো চিল্লায় বলেন ঠিক কিনা? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক কিনা বলেন? চলতে থাকো, কত দূর যাবা, কোথায় যাব? রাস্তা তোমার একটাই, সেটা হলো তোমাকে ধরা দিতে হবে কার কাছে? আর চিল্লায় বলো কার কাছে? সুতরাং অভিসম্পদ জাতি হিসাবে আমরা বাঁচতে চাই না, আমরা সভ্য জাতি হয়ে বাঁচতে চাই। আমার বন্ধুগণ, ফেরাউন বলল আজকে ফজরের পরেই দেখব। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম তার দল বলকে নিয়ে বেরিয়ে গেছেন। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। একসঙ্গে নিয়ে রওনা দিছেন। কোন কোন বর্ণনা এসেছে বনি ইসরাইলদের সংখ্যা ছিল প্রায় 6 লক্ষ। আল্লাহু আকবার বলেন আগে। আরে মজার কথা, এই 6 লক্ষ মানুষ নিয়ে মুসা নবী বেরিয়ে গেলেন। পরের দিন সকালে ফেরাউন বলতেছে, কি আমার অফিসে তো পাতলা পাতলা লাগে কেন? বলছে কি হয়েছে? বলে আমার অমুক পিয়ন কই, অমুক পিয়ন কই, অমুক লোকটা কই? কয় আপনি জানেন না মুসা নয়। এর মানে হলো এতদিন আপনার এখানে যারা ডিউটি করছে এরা মুসার দলের লোক। আল্লাহু আকবার বললেন না?
আমাদেরকে বলে কোরআনের তাফসীর মাহফিল করা যাবে না, প্রশাসনের কাছে গেলে বলে ভাই আমরা আপনাদেরই লোক। আল্লাহু আকবার বলে। আলেম ওলামাকে ডেকে বলে উনি আমার দলের হুজুর, কাছে এসে কানে কানে বলে হুজুর আমরা বিপদে পড়ে ওদের দলে, আসলে মূল আপনাদের দলে। আল্লাহু আকবার বলেন। মূল একটাই, সেটি হলো সিরাতুল মুস্তাকিমের পথ। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ফেরাউন বলল বলিস কি তুই, আমার এই কর্মী কি ওর দলের লোক ছিল? কয় বিশ্বাস না করে সারা এলাকা তালাশ করে দেখেন একটাও নেই। কয় সর্বনাশ, এতদিন জামারে গুলি করে মারে নাই তাই তো ভালো, আমি তো মহা আতঙ্কে পড়ে গেলাম। ফেরাউন বলল তোরা তো আমাকে দেখতেছি বিপদে ফেলে দিই, কোথায় তার ধর। সারা এলাকায়, সারা দেশে, সারা অভিযানে কিন্তু পুরো কোরআনের বক্তব্য। গাজীপুর জেলায় একটা প্রোগ্রাম হয়, 11 দিন ব্যাপী প্রোগ্রাম। সেই প্রোগ্রাম আমি টানা 4 বছরের একদিনের চিফ গেস্ট, বাংলাদেশের সর্ববৃহৎ বক্তারা সেখানে কথা বলেন। আল্লাহু আকবার বলেন। আমার সেখানে এই সূরায় আল মুমিনুন থেকে আমাকে সমস্ত সূরা শুআরা থেকে আমাকে তাফসীরের অংশ দেওয়া হয়েছিল, প্রায় 19টি আয়াত। এই আয়াতের তাফসীর আমি করেছিলাম। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমি কোরআন বের করলাম না, শুধু মৌখিক আপনাদের বলছি। ফেরাউন বলল রাজ্যে রাজ্যে ঢোল পিটে দাও আর বলে দাও এইখানে থেকে আমার দল বাদ দিয়ে অন্য যারা আছে এদেরকে গ্রেপ্তার করো, ধরে ধরে তাদেরকে মারো। কিন্তু ঘোষণা দেওয়ার আগেই আল্লাহ পাক ঘোষণা দিয়া সবাই যখন ঘুমায়া, আমার আল্লাহ তখন জেগে আছেন, বের করে নিয়ে গেলেন যে আসেন যাই ওই সমুদ্রের প্রান্তরে, এবার আসল খেলা হবে। আল্লাহু আকবার বললেন না মিয়া? ক্ষমতার দাপট ফেরাউন নমরুদের চলল না। আমার ভাইয়েরা, এক রাজ্যের রাজার হয়েছে পেশাব বন্ধের ব্যারাম। কথা কি বুঝতে পারছেন? পেশাব বন্ধ হয়ে গেছে। এই যে চিকিৎসা চলছে কেউ আর বন্ধ করতে পারে না, খুব চালু করতে পারতেছে না। এ কবিরাজ, এ ডাক্তার, এ অমুকে খাওয়ায়, কোনো কাজ হয় না। দোল পিঠে দিল রাজ্যে। এই রাজ্যে থেকে যে ব্যক্তি চিকিৎসা করে রাজার পেশাব চালু করে দিতে পারবে, সে যা চায় তাকে তাই দেওয়া হবে। দেশের অর্ধেক সম্পদ তার জন্য লিখে দেওয়া হবে। সর্বনাশ। এক মৌলানা সাহেব এসেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার বলেন। এই কোরআন হলো মুমিনদের জন্য শিফা, যা থাকে কপালে পড়ে ফু দিব, রাজার পেশাব চালু হয়ে গেলেই দেশের অর্ধেক সম্পদ আমার।
পানি দিয়া বলছে, রাজামশাই দিবেন তো? কয় হ্যাঁ দেবো না মানে আগে আগে শুরু করাও তো, তারপরে কোনো কথা। আমার বন্ধুগণ, রাজামশাইকে পানি পরি দিয়ে যেই পেশাব আরম্ভ হয়ে গেছে, ক্ষমতা কার? এই যে চালু হয়ে গেছে। বলছে অর্ধেক সম্পদ দিয়ে দেন, বলে নিয়ে দেখে দিলাম, দলিল নিয়ে চলে গেছি, কিন্তু ওই যে চালু হয়েছে ওটা আর বন্ধ হচ্ছে না, একেবারে রানিং। কথা কি বুঝতে পারছেন? শুধু চলছে আর চলছে। আশেপাশে যারা আছি এরা বলছে, কি রে বেটা, এতদিন তো বন্ধ ছিল, এটা দেখতেছি একদম ফ্রি চলছে, ঘটনা কি? কয় রাজা মশাই চুক্তি তো ছিল শুধু চালু করা, এটা অটো হয়ে গেছে। বলল বাবা বেশি পেশাব হলো আবার মহা বিপদ, এবার জানতে চাই আমার পেশাব বন্ধ হবে কিনা। কয় আবার ডোব ফিরতে হবে। হুজুর আবার এসেছে, আমি সংক্ষেপে বললাম। হুজুর আবার এসে বলছে, রাজা মশাই এইবার যদি আপনার পেশাব বন্ধ করতে চান বাকি অর্ধেক সম্পদ আমার নামে লিখে দিতে হবে। কয় দিলাম, যাও, তারপরে দয়া করে এই ডাইরেক্ট লাইন বন্ধ করো। এবার বন্ধ করে দিয়েছে আল্লাহ পাক কোরআনের বরকতে। এবার আলেম ওলামার সামনে বসে রাজাকে বলছে, রাজা মশাই এখন আপনার ক্ষমতা কতটুকু আছে? বলে আমার কিছুই নাই, আমি এখন ফকির। এই জন্য বলতে চাই, এত বছর ক্ষমতায় থাকবো, কেউ আমাদের নামাতে পারবে না। আল্লাহ বলে বেশি বাড়া বাড়ো না, বাড়লে কিন্তু আমি আল্লাহ একটু হালকা করে রুটি সেকার মতো সেকে দেব, আর জীবনেও দাঁড়ায়া থাকতে পারবা না। আরো চিল্লা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চলো গান বন্ধ করুন, সময় নাই, বসেন। আল্লাহু আকবার বলেন। মাহফিল কি সফল না ব্যর্থ? ভালো করে বুঝে বলেন। আমি অসুস্থ মানুষ, আমি আনোয়ারি ভাইকে বলি নাই। নীলফামারীতে এসে 4টার পরে এসে 4টার একটু আগে এসে বললাম, ভাই তো আমি তো নীলফামারী, এখন কোথায় যাওয়া যায়? উনি বললেন মাদ্রাসায় আসেন। আমি বললাম আওয়াজ কানে লাগবি, দেখি এই দিকে থাকা যায় নাকি। অনেক সময় নাহিদ ভাইকে বললাম, নাহিদ ভাই বললো আসেন আমার মাদ্রাসায় আসেন। ঠিক 3:45 4টার দিকে আমি আপনাদের পাশ দিয়ে ওইখানে গেছি, ওইখানে যায় ঘুমাইছিলাম। পরিশেষে আপনাদের কাছে আসলাম। মুসাফির মানুষের যতক্ষণ ছিলাম ততক্ষণ ইসলামের পক্ষেই গবেষণা করেছি, বাতিলের পক্ষে করি নাই। এই সুযোগ যারা নিছে তারা বড় ভাগ্যবান, বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, কোন কথায় আসি বলেন তো দেখি। ফেরাউন ডেকে বলল, আমার দল বল কেউ নাই, এবার আমি তো মহাবিপদে, তাহলে লাঠি নিয়ে বের হব। এত ছোট্ট একটা দল, আমার দেশে এত সৈন্যবাহিনী থাকতে এদেরকে মারতে তো কোনো সময় লাগবে না, এদেরকে ধর, পাকড়াও কর। এমন ভাবে রওনা দিল। মুসা আলাইহিস সালাম ওই সমুদ্রের প্রান্তরে বসে থেকে এই অল্প সময় কি করে কাটানো যায়, আবার তিনি ওয়াজ শুরু করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি তাওরাতে তিনি শুরু করে দিলেন। বক্তব্যের এক পর্যায়ে পাশে কিন্তু মানুষ থাকে, থাকে কিনা? কাছে থেকে ডেকে বলে, মুসা, ওই যে তাকায় দেখো, তিন দিক থেকে ফেরাউন লাঠিয়াল বাহিনী নিয়ে মারার জন্য আসতেছে, এই ওয়াজ বন্ধ করে দাও, নচেত কিন্তু পালানোর কোনো রাস্তা নেই, একেবারে ধরবে, পিছনে সমুদ্র ডুবে মরবো। মুসা নবী তিনি একটা শব্দ ব্যবহার করে বললেন, কাল্লা, কখনো নয়, অবশ্যই আমার আল্লাহ আমার রাস্তা বের করে দিবে। আল্লাহ মুসাকে বললেন, মুসা, এ কথা আপনারা জানেন, ইমান বাড়ার জন্য শেষের কথাটুকু বলে দিই। মুসাকে বললেন, মুসা, হাতে কি তোমার? বলে, আল্লাহ লাঠি। বলে, এই দিয়ে তুমি বকরির পাতা পেরে খাওয়াইছ, বাতিলের সামনে ছেড়ে দিছাও, অজাগর সাপ হয়েছে, তোমাকে বিজয় দিয়েছি জাদুকরদের সামনে, এবার লাঠির আসল খেলা শুরু হবে। আল্লাহু আকবার কন মিয়া। বলল, আল্লাহ এর অর্থ কি? বলল যে পানিতে একটু আঘাত করো। আঘাত করার সাথে সাথে সমুদ্রের যিনি মালিক, মালিকের অর্ডার হয়েছে, 12টা প্লেন শিটের রাস্তা আল্লাহ বানায় দিয়েছে। আরো জোরে বল আল্লাহু আকবার। আমি তাফসীরে একাধিক তাফসীর পড়েছি, প্রায় হাফ ডজন তাফসীর পড়েছিলাম, কেন এই প্রোগ্রামগুলো হলো অত্যন্ত আন্তর্জাতিক মানের প্রোগ্রাম। প্রিয় বন্ধুগণ, চ্যালেঞ্জিং এর দিকে থাকার জন্য কোরআন হাদিসের অধ্যয়নের কোনো বিকল্প নেই। মনে রাখবা মুসলমানেরা, তাফসীরে দেখলাম দুই সাইডে যে প্লেন শিটের রাস্তা আল্লাহ করেছেন, দুই সাইডে যে পানির যে বিম এত মজবুত, মনে হচ্ছে যেন আল্লাহ পাক বরফ দিয়ে আল্লাহ ঢালাই করে দিয়েছেন। বনি ইসরায়েলদের 12টা কম ছিল, আল্লাহ বলেন এবার ঢোকো। আল্লাহু আকবার বলেন মিয়া। ওই আল্লাহ কি হারায় গেছে? এই মুসলমান বলো, হারায় গেছে? কিসের চিন্তা, কিসের দুর্দশা, কিসের হতাশা? রাত যত গভীর হয় সকালের সম্ভাবনা তত প্রবল হয়। মায়ের গর্ভের সন্তানের বয়স যত বেশি হয়, ডেলিভারির সময় তত ঘনিয়ে আসে। জুলুম, অত্যাচার, নির্যাতন যত বাড়বে, মনে রাখবা শুভে সাদেকের আলো তত তাড়াতাড়ি আল্লাহ ভাগ্যে মিলায় দিবে। চিল্লায় বলো আল্লাহু আকবার।
সংগ্রামী বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম তার দল বল নিয়ে ভিতরে ঢুকলেন। আল্লাহু আকবার বললেন না? ভিতরে ঢোকাও শেষ, মাঝখানে প্রবেশ করেছেন। ফেরাউন এসে দেখলো আমার এমপি মন্ত্রীর এত দুর্নীতি করে, এই রাস্তা বানাইলো কেডা? কথা কি বুঝতে পারছেন? এত কষ্ট করিয়া, এত কষ্ট করে রাস্তা, আমার দেশের রাস্তা আমি জানি না, সব হলো চোর বাটপার, আর এগুলো কে বানাইলো? ডক ভিতরে ভিতরে প্রবেশ করিয়া মাঝখানে চলে গেছে। আল্লাহ মুসাকে পার পার করে নিছে। পানিকে আল্লাহ অর্ডার দিলেন, আসল খেলা খেলে দাও। সময় লাগছে? ও মুসলমান বলো, সময় লাগছে? বলো আসল খেলা খেলে দাও। সে আসল খেলা কি? এবার ভেঙে চুরমার হয়ে গেল। সবাই যখন ডুবে মরে, ফেরাউন তখন হা করে শুধু সাইড দিয়ে পানি ঢোকে আর উপর দিকে তাকায়। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ বিপদ তো মহা বিপদ হয়ে গেছে, তা আমি তোমাকে চিনি না। নউজুবিল্লাহ কর। মানে বেদব যদি বেদবি করতে করতে অভ্যেস হয়ে যায়, আপনি দেখবেন ভালো মানুষের সামনে বেদবি করে। আজকে যারা কোরআন হাদিসের বিরোধী, ও দেখবেন যতই ভালো কাজ করার চেষ্টা করুক, ওর আসল উদ্দেশ্য কোরআনকে ব্যান করা। ঠিক কিনা বলেন? ফেরাউন ডেকে বলল যে আল্লাহ আমি তোমাকে চিনি না, তবে মুসা যে আল্লাহর দাওয়াত দিছে ওই আল্লাহর প্রতি ঈমান আনলাম। ফেরাউনের তাফসীর ফেরাউন করলো। আল্লাহ পাক বললেন যে ফেরাউন তাফসীর তো ঠিকই করলি, কিন্তু সময় তো কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। I can not accept this proposal, তোমার এই প্রস্তাব আমি মানতে পারলাম না। আল্লাহু আকবার মুখে আসলো না মিয়া? তোমার এই প্রস্তাব আমি মানতে পারলাম না, তবে তোরে আমি মারবো, আমি আজকে মারবো তোরে, ইতিহাস বানিয়ে রাখবো পৃথিবীর ইতিহাসে, মনে রাখবি 5000 বছর পানির নিচে ফেলে রাখবো, একটা কীট পতঙ্গ তোকে স্পর্শ করতে যাবে না। আমি আল্লাহ কোরআন রিসার্চ করে বিজ্ঞানরা প্রমাণ করলো, সূরা আরাফ গবেষণা করে ফেরাউনের লাশ সমুদ্রের অতল গভীর থেকে 5000 বছর পরে তারা পানির থেকে তুলে নিয়ে আসলো। আল্লাহ পাক ডেকে বললেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। নবীজি আপনি বলেন, জালেমদেরকে বলেন, ওরা কি পৃথিবী ভ্রমণ করে না? ওরা কি দেখে না যে সত্যকে মিথ্যা বলার পরিণাম কত ভয়ঙ্কর ছিল? ওরা ঘুরে ঘুরে দেখুক, পৃথিবীতে যত ফেরাউন নমরুদের উত্তরসূরি আসবে, ওরা যেন ঘুরে ঘুরে দেখে স্বৈরাচারী করার পরিণাম কি। আরো চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি গভীর রাত হয়ে গেছে, আমি আর কথা বলতে পারছি না, তবে এত সুন্দর আলোচনা রেখে গেলাম, আমি আর কথা বলতে পারছি না। তার কারণটা হলো 12টা, হ্যাঁ এ কথা বলে না, বললে গুনাহ হয়। বলেন না, বলেন না, চুপ, একদম চুপ। আল্লাহ বলছেন যার আমল নামা পিছন দিয়ে দেওয়া হবে, মনে আছে তো? ব্যাক টু the পয়েন্টে যান। আলোচনাকে যদি মানুষের সামনে আপনি থ্রো করতে চান, আলোচকদের বলছি ভালো করে খেয়াল করুন, আলোচকদের বলছি, মানুষের সামনে যদি আপনি বক্তব্যকে থ্রো করতে চান, নিক্ষেপ করতে চান, তাহলে মেহরবানি করে আপনি আগে আপনার এই আলোচনার সঙ্গে বক্তব্য দিন। আপনি প্র্যাকটিস করুন, কথা বলার জন্য আপনি নিজেকে তৈরি করুন। অপ্রস্তুতি নিয়ে এসে জনগণের সামনে কথা বলা মোটেও ঠিক নয়, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফেরাউন নমরুদের কথা বলতে গিয়ে অসমাপ্ত করলাম। এবার আসুন, আল্লাহ বলছেন যার আমল নামা বাম হাতে দেওয়া হবে, আল্লাহ বলছে ফাসাউফা ইয়াদউ সুবুরা, এই বাম হাতে আমল নামা পিছন দিয়ে যখন আসবে, এই লোকটা আমল নামা নিতে চাইবে না। এই কথাটা বলেই সুদের ব্যাপারে বলছি, আমল নামা বাম দিকে নিতে চাইবে না, বাম হাতের আমল নামা নিবে না। আমল নামা পিছন দিয়ে আসতেছে, লোকটা হাত এইভাবে গোছায় রাখবে। খেয়াল করেন কিভাবে, পেটের ভিতরে এইভাবে দিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলবে, ফেরেশতারে, আমার বান্দার এমন ভাবে শিক্ষা দিয়ে দাও, পেটের ভিতর দিয়ে হাতটা পিঠের ভিতর দিয়ে বের করে দাও। ভয় হয় না মুসলমান? ভয় হয় কিনা? আরো জোরে বলেন, হয় কিনা? পেটের ভিতর দিয়ে ঢুকায়া পিঠের ভিতর দিয়ে বের করে দিবি, মাথাটা মোচড় দিয়া ভেঙে পিছন দিকে করে দিবি। আমল নামা বাম হাতে পড়ার পরে আজকে যারা লাফাও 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 আর অন্যায় করো, বাড়া করা হুজুর দিয়ে জান্নাতের দোয়া করো, কথা কন না কে? তুমি নিজেও জানো আমার বাবা একজন চোর, তুমি নিজেও জানো আমার বাবা একজন ইসলাম বিদ্বেষী, তুমি নিজেও জানো আমার 14 গোষ্ঠী মানুষের সম্পদ মাইরে খাওয়ার জম, তারপরও বাড়া করা হুজুর দিয়া দোয়া করাও, হুজুরের পকেট গরম করো। জেনে রাখো, ইসলাম কখনো পরাধীনতার শিকলে আবদ্ধ নয়। আর চিল্লায় বলেন ঠিক কিনা? লোকটা আমল নামা নিতে চাইল না, পিঠের ভিতর দিয়ে বের করে দিয়ে মাথা ঘুরায় দি আমল নামা যখন হাতে পড়বি, লোকটা কানতে কানতে জাহান্নামের দিকে রওনা দিবি। ওদিকে আমার আপনার নবী সাফায়াতের ঝান্ডা হাতে নিয়া এক দৌড় দিয়ে মিজানের পাল্লায় পড়ে যাবেন, আর এক দৌড় দিয়ে জাহান্নামের গেটে পড়ে যাবেন। আর সে আজিমের নিচে পড়ে রাহমতের নবী তিনি কাঁদতে থাকবেন। সাফায়াতের তরি নবী সাজাইয়া পুলসিরাতের ঘাটে রাখবেন বান্দিয়া। ঠিক কিনা বলেন? ধনী গরিব টাকা পয়সা নবী দেখবেন না, জালেমদের কি নবীর নৌকায় সেদিন তুলবে না। অত্যাচার করো না, জুলুম করো না, মানুষকে বিপদে ফেলে দিও না, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ঘর ছাড়া করো না। আপনজন হারিয়ে বিধবার শাড়ি পরে ওই বোন যখন মালিককে বলে, মালিক আমাকে যারা বিধবার শাড়ি পরিয়েছে ওদের কপালেও একই বিচার করো। কথা বলেন ঠিক কিনা?